অসুস্থতা পেরিয়ে নতুন উদ্যমে অনুশীলনে ফিরেছেন শামীম হোসেন পাটোয়ারী। মাঠে সাফল্যের মূল চাবিকাঠিই তো ফিটনেস। মিরপুরে রোদ বৃষ্টি উপেক্ষা করে চলছে কঠোর ফিটনেস ট্রেনিং। এর আগের দিন শারীরিক অসুস্থতায় ভুগছিলেন শামীম হোসেন পাটোয়ারী। বাংলাদেশ ক্রিকেটে যাকে ভাবা হয় ব্যাটিং থ্রি সিক্সটি ডিগ্রি, তবে ব্যাটিং সামর্থ্যের মতো শারীরিক সামর্থ্য কতটা চলছে সেই পরীক্ষা। ওই যে বললাম, আগের দিন ছিলেন অসুস্থ, কিন্তু পরের দিন অনুশীলনে ফিরেই দিলেন নিজের সেরাটা। ফিটনেস ট্রেনার নাথান কেইলি রেখেছেন তাকে আলাদা পর্যবেক্ষণে। প্রতিটি অনুশীলন সেগমেন্ট শেষে শামীমকে দিচ্ছেন বাড়তি নির্দেশনা, কখনো উৎসাহ, কখনো বা কঠোর পরামর্শ। কঠোর পরিশ্রমে শামীমের নাভিশ্বাস উঠেছে প্রায়, ক্লান্তি ছাপিয়ে তবুও ফুটে উঠেছে দৃঢ় মনোভাব। চোখে মুখে একটাই যেন বার্তা, আমি হাল ছাড়ব না। জাতীয় দলের ক্রিকেটাররা ব্যস্ত সূচি পার করেছে, আবারও ব্যস্ত সূচি আসতে যাচ্ছে সামনে, তাই ফাঁকা সময়ে মনোযোগ দিচ্ছেন ফিটনেসে। রোদ বৃষ্টি কোনো কিছুই বাধা হয়ে দাঁড়াতে পারছে না। মাঠে ঝলসে উঠছে কখনো রোদ, আবার কখনো নেমে আসছে বৃষ্টি, তবুও থেমে নেই দৌড়, থেমে নেই ফিজিক্যাল ড্রিল। বিশেষত এনসিএল এবং আন্তর্জাতিক সিরিজের আগে এই ফিটনেস সেশনকে বিশেষ গুরুত্ব দিচ্ছে টিম ম্যানেজমেন্ট, কারণ শক্তি, সহনশীলতা এবং চটপটে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা অনেকটাই নির্ভর করে খেলোয়াড়দের শারীরিক সক্ষমতার উপরে। শামীমের জন্য এই সেশন ছিল আলাদা চ্যালেঞ্জ। অসুস্থতার পর শরীর এখনও পুরোপুরি সাড়া না দিলেও তিনি লড়াই করে গেছেন নিজের সীমা ছাড়িয়ে যাওয়ার জন্য। ঘামের সাথে সাথে বাড়ছে শ্বাসের চাপ, কিন্তু মনোযোগে এক বিন্দুও নড়চড় হচ্ছে না। প্রতিটি স্প্রিন্ট শেষে গভীর শ্বাস নিয়ে আবারও প্রস্তুত হচ্ছেন পরবর্তী রাউন্ডের জন্যে। আউটডোরে হওয়া খেলা কিংবা খেলোয়াড়, সবকিছুর মূল চাবিকাঠি এই ফিটনেস। দৌড়ে এসে মাটিতে শুয়ে পড়া, শরীর যেন আর চলছে না, তবুও হাল না ছাড়া, এটাই পেশাদারিত্বের আসল চিত্র। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে ফিটনেস সেশনে দেখা গেল এমনই এক দৃশ্য। এমন ফিটনেস অনুশীলনে কেবল শরীরের শক্তিই বাড়ায় না, মানসিক দৃঢ়তাও তৈরি করে শামীম সেই প্রচেষ্টাই।